নমস্কার। ইতিমধ্যে আজ যে মহাশিবরাত্রি, আর সেই শিবরাত্রির পুণ্য লগ্নে পুণ্য তিথিতে ইতিমধ্যে আমরা যেমন বিভিন্ন জায়গার ছবি আপনাদের কাছে তুলে ধরেছি, আজকের কিন্তু আমরা যে সমস্ত জায়গায় গেছি আর এটাই আমরা আজকে রাত্রে শেষ আপনাদেরকে দেখাবো, যেখানে আমাদের বিশেষ করে কাকদ্বীপ আশুবাবুর চকের যে কালী মন্দিরের পুজো, আর সেই মন্দিরে যে বাবা মহাদেব, অর্থাৎ তার মাথায় যে এখানকার যারা জল ঢালছেন, আর সেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাবো। তার পাশাপাশি কালী মন্দিরটা দেখাবো তো বলবো, কালী মন্দিরটা দেখাতে বলবো। কারণ কালী মন্দির এটা হচ্ছে কি দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের এই যে শ্মশান রয়েছে তার পাশেই এই কালী মন্দির এবং ঐতিহ্যবাহী এখানকার গ্রামের মানুষরা কিন্তু দীর্ঘদিন ধরে এই কালী পুজো করে আসছেন। তার পাশাপাশি যে শিবলিঙ্গ রয়েছে, শিব অর্থাৎ সেই শিবলিঙ্গে যে যারা জল ঢালবেন সেটাও কিন্তু একটু দেখাতে বলবো। যেখানে আমরা ইতিমধ্যে যেখানে যেখানে আমরা গেছি সেখানে যেমন মন্দির দেখিয়েছি, ভক্ত দেখিয়েছি, আর চার প্রহরে যে জল ঢালা হবে সেখানে যে সমস্ত মহিলারা তারা যে ধৈর্য ধরে রয়েছেন, কারণ তাদের সারা রাত তাদের উপোস থাকতে হবে। আর সেই উপোসের পরেই তারা যে আজকের বিশেষ করে আমরা এই জায়গায় দেখাবো যে তারা উপোস রয়েছে, তাদের সঙ্গে যেমন কথা বলা, মন্দিরের ভেতরে একটু যেতে বলবো তো করে মন্দির যেখানে ইতিমধ্যে অর্থাৎ দ্বিতীয় প্রহর কিন্তু শুরু হয়েছে, আর সেই দ্বিতীয় প্রহরে যে জল ঢালার কাজ শুরু করে দিয়েছে এখানকার অর্থাৎ দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের এই যে পাশেই রয়েছে আশুবাবুর চকের যেখানে পুজো হয়, আর সেই পুজো যে ঘটা করে হয় এখানকার গ্রামের মন্দিরে যারা দায়িত্ব রয়েছেন তাদের সঙ্গে অবশ্য অবশ্য কথা বলা আর একটু ভেতরে ঢোকা, বিশেষ করে এই কারণে দেখানো যে এক প্রহর হয়েছে, এক প্রহর হয়েছে,
এক প্রহর হয়ে দ্বিতীয় প্রহর হচ্ছে, দ্বিতীয়বারের পুজোটা হচ্ছে, দ্বিতীয়বারের পুজোটা হচ্ছে,
দ্বিতীয় প্রহরে দ্বিতীয় প্রহরের পুজো শুরু হয়েছে।
হ্যাঁ, পুজোটা হচ্ছে।
তো যিনি এই পুজোতে একটার পর একটা প্রহর শেষ হবে, তো চার প্রহরের পুজো তো?
হ্যাঁ, এটা চার প্রহরের পুজো।
তো ইতিমধ্যে ভক্তের সংখ্যা কেমন?
আমি ঠিক বলতে পারছি না কত হয়েছে সংখ্যা।
ভক্তের সংখ্যা কেমন?
অনেক অনেক হয়েছে।
কত বছর ধরে পুজো হয়ে আসছে?
আজকের কত, 30, 25-30।
যদি মূলত এখানকার যিনি একদম আশুবাবুর চকের যারা এখানকার দীর্ঘ দিনের বসবাসকারী, যাদের সঙ্গে কথা বলে অ্যাকচুয়ালি জানা যাবে যে এই মন্দিরে তারা দীর্ঘ বছরে তারা যেভাবে এই প্রতিষ্ঠানকে রক্ষা করে রেখেছে, এখানকার যারা গ্রামবাসী তারাও যেমন এই মায়ের কাছে এই মন্দির যেমন রয়েছে, তার পাশে শিবের যে মূর্তি রয়েছে, আর বিশেষ দিনে যে পুজোটা হচ্ছে সেক্ষেত্রে কত বছরের কততম বর্ষে আপনারা পদার্পণ করলেন?
এইটা প্রায় 25 বছরের মন্দির। এটা আছে চারপরে পুজো হচ্ছে শিবলিঙ্গ মন্দির। আজকের দীর্ঘ 25 বছর যে এই অনুষ্ঠানটা এই এলাকায় গ্রামবাসীর সহযোগিতা এই পুজো আয়োজন চলে।
এটা কোন গ্রাম?
আশুবর চক।
আশুবাবুর চক। আপনার কি নাম?
খোকনচন্দ্র মিত্রা।
কি দায়িত্ব রয়েছে?
আমি এখন প্রাক্তন সম্পাদক, এখন বর্তমানে ব্রতী আছি।
এই মন্দিরে কি দায়িত্ব রয়েছে?
এই মন্দির পরিচালনার দায়িত্ব আছে।
পরিচালনা, যিনি পরিচালনার দায়িত্বে রয়েছেন তিনি একদম পরিষ্কার বললেন যে 30 বছর প্রায় হবে। তবে এখানে এক সময় একটা পুরনো মন্দির ছিল, সেই মন্দিরকে কেন্দ্র করে আজকে কিন্তু গড়ে উঠেছে একদম সুন্দর সুন্দর সাজে। আর সেই মন্দিরের পাশাপাশি যে মহাদেবের আর যে পূজা অর্চনা প্রতিদিন প্রতি সময় হয়ে থাকে, আর তার পাশাপাশি একটু মহাদেবের মাথায় যারা দুধ ঢেলেছেন, ফুল দিয়েছেন, সেই ছবি দেখাতে বলবো। ব্রাহ্মণ ঠাকুর তিনি রয়েছেন, তিনি বলছেন চার প্রহরের পুজো হবে, আর চার প্রহরে সত্যি সত্যি চার প্রহরের পুজো হবে। মহিলারা সব কিন্তু দাঁড়িয়ে রয়েছে, মহিলাদের কাছে যাওয়া, চলুন মহিলাদের কাছে জিজ্ঞাসা করা অধীর আগ্রহে। চার প্রহরের পুজো, চার প্রহরের পুজো, হাতে মালা, সারা রাত জেগে থাকতে হবে।
হ্যাঁ।
জেগে থাকবে?
হ্যাঁ।
এখন তো এক প্রহর শেষ হলো, দ্বিতীয় প্রহর শুরু হলো, সারা রাত জেগে থাকতে হবে।
হ্যাঁ।
কষ্ট হবে না?
না।
কি চাইবে বাবার কাছে?
ভালো করে যেন পড়াশোনা করতে পারি।
শুধু পড়াশোনা করলেই হবে, আর কিছুই না?
চাকরি বাকরি করতে পারি।
শুধু নিজের জন্য?
হ্যাঁ, মা বাবার জন্য।
কি না?
রিপা দাস।
অর্থাৎ যে বলছে, রিপা বলছে যে আমার বাবা মা ভালো থাকবে, আমার পড়াশোনা ভালো হবে, চাকরি বাকরি করব, এটাই কি কেবলমাত্র? আর কি যারা রয়েছেন তাদের কি জন্য প্রার্থনা করা যায় না? এটা নিশ্চয়ই আরো পাশাপাশি যারা রয়েছে, শুধু কি এই কথাই শুনলাম পাশে একজনের, কি প্রার্থনা করবেন বাবার কাছে?
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
সবার জন্য প্রার্থনা করা।
হ্যাঁ।
কি না?
বিনা বিশ্বাস।
আপনি কি বলবেন? কিচ্ছু বলবেন না? দেখুন, এখন ঘটনা হচ্ছে যে এই জায়গায় প্রার্থনা করার মানেই হচ্ছে একটাই, যে সবার জন্য বাবা মহাদেবের কাছে প্রার্থনা করা, সবাইকে ভালো রাখা, সুস্থ রাখা এবং আগামী দিনে সবাই যেন ভালো থাকতে পারে, এই প্রার্থনা সবার জন্য আমাদের Gramin Krishi Shilpo Samachar পত্রিকার পক্ষ থেকে আমরা বাবার কাছে একই প্রার্থনা করব, সবার মঙ্গল করার জন্য, সবার জন্য একই প্রার্থনা, সবাইকে ভালো রাখার জন্য। আগামী দিন সবাই যেন সুস্থ সবলভাবে দিন কাটাতে পারে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই প্রার্থনাই করব দেবাদিদেব মহাদেবের কাছে। ভালো থাকবেন সবাই। আচ্ছা, পাশাপাশি পুরনো মন্দিরটা একটু দেখাই।
মন্দিরে কিন্তু প্রচুর ভক্ত রয়েছে। প্রথমে দেখাই বড় ঠাকুরকে, একটু বড় ঠাকুর দেখাও, তার পাশাপাশি দেখাও এই গ্রামের যারা মহিলারা দীর্ঘক্ষণ অপেক্ষা করে রয়েছে, এক প্রহরের পরে দ্বিতীয় প্রহর শুরু হয়েছে, তারা কিন্তু দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছে, বাবার মাথায় জল ঢালবে, মনের কামনা বাসনা সবার যেন পূর্ণ হয়, এই আশায় কিন্তু দীর্ঘ সময় ধরে বসে রয়েছে। আর সেই ছবি কিন্তু দেখাবে সবার কাছে। আর একটু মাকে দর্শন করাও, তার পাশাপাশি এখানেও দেখাও সবাইকে। অর্থাৎ তার পাশাপাশি রয়েছে একদিকে বড় ঠাকুর, তার পাশে রয়েছে মা কালী, যার পুজো ইতিমধ্যে চলছে, আর তার পাশে রয়েছে মা মনসা দেবী, সেটাও একটু দেখাতে বলুন। একটু মা মনসার ছবি দেখাও। এইদিকে। অর্থাৎ আপনারা কিন্তু দেখার পরে like, comment, share করে জানাবেন কোথা থেকে দেখছেন। আর আমরা কিন্তু প্রত্যেকটা মন্দিরে গিয়ে আপনাদেরকে যেভাবে ছবি তুলে দেখালাম, অর্থাৎ আপনাদের সঙ্গে সময় কাটালাম। কারণ এই যে মহা শিবরাত্রি, মহাশিব চতুর্দশী, এই পূর্ণ লগ্নে আমরা পৌঁছে গেছিলাম বিভিন্ন জায়গায়, আর সেখান থেকে আপনাদেরকে ছবি তুলে দেখালাম যে কে কিভাবে পুজো করছেন, কে কিভাবে দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করছেন। কেউ বলছে ভালো পড়াশোনা করাতে হবে, ভালো পড়াশোনায় মন বসে না, সেখানে ভালো পড়াশোনা যেন করতে পারি, বাবা মা যেন ভালো থাকে। আমরা বলবো শুধু তাই নয়, সবাইকে যেন ভালো রাখে দেবাদিদেব মহাদেব।
করতে যেও না, কন্ট্রোলের বাইরে হয়ে যাবে। আবার কি কখন।